নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দোকানের মতো পারফেক্ট এগরোল রেসিপি। আর এই এগরোল বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু খুবই পছন্দের একটি খাবার। আর বাড়িতেই খুবই কম উপকরণ দিয়ে এগরোল আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ চিনি আর 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন তেল। তারপর ওই ময়দার সঙ্গে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু হাত দিয়ে ভালো করে ডলে ডলে ময়দার সঙ্গে মিলিয়ে নিতে হবে। ময়ামটা দেয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে জল অ্যাড করছি। আর এখানে বেশি পরিমাণে জল অ্যাড করলে তাহলে ময়দাটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। একদম অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। আর আমার আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ডোটা মাখা হয়ে গেছে খুব ভালো করে। তারপর হাতে 1 টেবিল চামচ রিফাইন তেল নিয়ে ওই ডোয়ের ওপর ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখছি। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপর ওই ডোয়ের থেকে অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখুন, ডোয়ের থেকে আমি লেচি কেটে নিয়েছি। এখানে আমার টোটাল 5টা লেচি আমি কেটে নিয়েছি। এরপর আমি অল্প করে শুকনো ময়দা নিয়ে নিয়েছি চাকির ওপরে। তারপর ওই পরোটাটা বেলে নিচ্ছি। এটা আমি একটা প্রসেসে দেখালাম, তারপর আমি আরেকটা প্রসেসেও আপনাদের এই পরোটাটা বেলা দেখাচ্ছি। দেখুন, পরোটাটা কিন্তু একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি তাওয়াতে এই পরোটাটা ছেঁকে নিচ্ছি। প্রথমে তেল ছাড়াই ছেঁকে নিচ্ছি, তারপর হালকা ভাজা হয়ে গেলে অল্প অল্প তেল দিয়ে একটু কড়া করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি কিন্তু খুব সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো একটা পরোটা আমি ভেজে তুলে রাখছি। আমি আর একটা পরোটা একটু তেল দিয়ে তারপর আরেকটা পরোটাও বেলে নিচ্ছি। কিন্তু আমার কাছে দুটোই কিন্তু খুবই সহজ মনে হচ্ছে। তেল দিয়েও চাইলে আপনারা বেলতে পারেন এবং ময়দার গুঁড়ো দিয়েও আপনারা পরোটাটা বেলে নিতে পারেন। তাওয়াতে 2 টেবিল চামচ রিফাইন তেল গরম করে ওই পরোটাটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পরোটাটা লালচে করে রং ধরিয়ে এপিট ওপিট ভেজে নেব। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু এগরোল চাউমিন খেতে অনেকেই ভালোবাসি। তো আপনারা কিন্তু এই রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। যে কেউ এই রেসিপিটি একবার দেখলেই বানাতে পারবেন। পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম, সামান্য পরিমাণে লবণ। তারপর ওই ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তাওয়াতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন তেল। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই ডিমের গোলাটা। ডিমের গোলাটা ছড়িয়ে গেলে দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা ওই পরোটাটা চাপিয়ে দিলাম।
তারপর একটা খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রেখেই ভেজে নিচ্ছি। দেখে নিতে হবে যাতে পুড়ে না যায়, এমনভাবে ভেজে নিতে হবে। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এগরোলের পরোটাটা এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বোর্ডের উপর রাখছি। ওপরে দিয়ে দিচ্ছি স্যালাড। এখানে প্রথমেই দিয়ে দিয়েছি শসা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, বিট নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, আর বাদাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সস। যেহেতু আমার বাবান সস খেতে খুবই ভালোবাসে, আর প্রথম এগরোলটাই কিন্তু আমার বাবানের জন্য বানাচ্ছি, তার জন্য বাবানকে একটু সসও দিয়ে দিলাম। এবার এগরোলের স্যালাডটা দেওয়া হয়ে গেলে ফোল্ড করে নিচ্ছি। এগরোলটা আমি মুড়ে নিচ্ছি, এরকমভাবে মুড়ে নেবেন। আবার চাইলে আপনারা প্রথমে কাগজ নিচে চাপিয়ে তারপরেও এগরোলটা মুড়ে নিতে পারেন। এবার আমি একটা কাগজ ভালো করে চাপিয়ে দিচ্ছি। এই এগরোলের কাগজগুলো আপনারা খুব সহজেই এগরোলের দোকানে পেয়ে যাবেন, ওখান থেকে 1 টাকা বা 2 টাকা দিয়ে কিনে আনতে পারেন। দেখুন আমার এই এগরোলটা রেডি হয়ে গেছে। একইভাবে সবকটা এগরোল আমি তৈরি করে নিলাম। কি বন্ধু, তাহলে দেখলেনই তো খুব সহজভাবে দোকানের থেকেও কিন্তু খুব সুন্দর এগরোল বাড়িতে তৈরি করে নিলাম। তো আপনারাও বাড়িতে তৈরি করবেন তো? অবশ্যই তৈরি করবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একদম এই দিকেরটা তো এদিকে।
আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের আশীর্বাদটা কিন্তু আমার অবশ্যই প্রয়োজন। আর বাড়িতে তৈরি করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে।
ছিড়বে নাকি? তাই বলো, তোমার দিকটা আবার ছিঁড়ে দিল।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুধু ছিঁড়ে দেখাও, করে।
ধন্যবাদ।